Hello viewers, welcome back my channel Oyshi and Sabiha kitchen. আজকের পর্বে থাকছে ফ্রাইড রাইস এবং চিকেন ফ্রাই। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে দেখিয়ে দেব, যেটা সবাই তৈরি করতে পারবে একদম সিম্পলভাবে। আমরা কিন্তু প্রায়ই এই খাবারগুলো চাইনিজ রেস্টুরেন্টে যেয়ে চড়া দামে খেয়ে থাকি, আর এটা খুবই অল্প উপকরণ দিয়ে এবং অনেক বেশি মজা করে ঘরেই চাইনিজের মতো স্বাদ করে খাওয়া যায় কিভাবে সেটাই শেয়ার করছি। প্রথমে ফ্রাইড রাইসটা করব। তো আমি পোলাওর মতো করে করব, আগেই বলেছি একদম সিম্পল রেসিপিতে করব, যে কেউ তৈরি করতে পারবে। তো অনেকে কিন্তু এই চালটাকে সিদ্ধ করে ফ্রাইড রাইস করে, সেটা অনেকেই আবার পারে না, ঝামেলার মনে হয়। তো আমি একেবারে পোলাও যেভাবে রান্না করে সেইভাবে প্রথমে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটাকে এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এবার এখানে 2 পটের মতো চাল দিয়ে দিচ্ছি। আমি পোলার চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর ধুয়ে নিচ্ছি ভালোভাবে। এবার পানি ঝরিয়ে এর সাথে দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। জাস্ট যেভাবে সাদা পোলাও করি ওইভাবেই করে নিলেই হবে। আর একটু আদা বাটা, রসুন বাটা আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি। এবার যতক্ষণ পর্যন্ত ভালোভাবে ভাজা না হয় ততক্ষণ ভেজে নেব। চালটা যখন একদম হালকা হয়ে যাবে সেই পর্যায়ে বুঝতে হবে যে চালটা ভাজা হয়ে গিয়েছে। তো 4-5 মিনিটের মতো আমার সময় লেগেছে। এবার হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি দুধ। আর দুধটা দেওয়ার কারণে পোলাওটা বেশি ঝরঝরা হবে এবং সাদা হবে। এবার দিয়ে দিচ্ছি ফুটানো গরম পানি। যেহেতু 2 পট চাল নিচ্ছি, এখানে আমার 4 পট পানি নিতে হবে। 4 পট পানি, আবার দুধ নিয়েছি আধা পট। সেক্ষেত্রে আধা পট পানি একটু কম দিতে হবে, সেটা বুঝেই অ্যাড করতে হবে। ফ্রাইড রাইসটা একটু শক্ত শক্তই হয়, সেক্ষেত্রে বুঝে শুনে পানিটা একটু কম দিলে একেবারে ঝরঝরে হবে, সুন্দর হবে। এবার বলকটা তুলে নিচ্ছি। এ পর্যায়ে এক স্লাইস লেবু আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। এতে করে পোলাওটা একেবারেই ঝরঝরে হবে এবং সাদা হবে। তো এই তো দেখতেই পাচ্ছ পানিটা একদম টেনে গিয়েছে। এবার আমি চুলাটা অফ করে চুলার উপরে এটাকে রেখে দেব। বাকি কাজগুলো আমি এবার করে নেব। এবার অন্য একটা কড়াইয়ে প্রথমে আমি কিছুটা চিংড়ি ভেজে নিচ্ছি। অল্প একটু তেল দিয়ে চিংড়িটা ভেজে নিচ্ছি। হাতের কাছে চিংড়ি থাকলে এটা দিয়ে দেবে, এটার কারণে ফ্রাইড রাইসটা খেতে বেশি ভালো লাগে। তবে না থাকলে শুধু সবজি দিয়েও করে নিতে পারবে। সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে আমি চিংড়িটাকে একটু ভেজে নিচ্ছি। এবার চিংড়িটাকে তুলে নিচ্ছি।
এবার কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ একই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটার মতো রসুন কুচি। সবগুলোকে হালকা একটু ভেজে এর ভিতরে আমি গাজর আর বরবটি দিয়ে দিচ্ছি। এখানে চাইলে যে কোনো সবজি দিতে পারবে, এখানে চাইলে বাঁধাকপি কিংবা সিম অন্য অন্য সবজিগুলো দিতে পারবে, তবে যার হাতের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে দিতে পারবে। তো অল্প করে একটু সয়া সস দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি নুডলসের মশলা, দিয়ে দিচ্ছি 2 প্যাকেট। এতে করে ফ্রাইড রাইসের একটা যে ফ্লেভার সেটা পাওয়া যাবে। আর এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর একটু টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি, এতে করে এই খাবারটা খেতে বেশি ভালো লাগে। তো এটাকে একটু হালকা সিদ্ধ করে নিচ্ছি, এই তেলের উপরেই ভেজে নিচ্ছি। এবার এটাকেও তুলে রেখেছি। এবার আমি আবারও একটু তেল দিয়ে এর ভিতরে আমি 4টা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের পরিমাণটা যার যার পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবে। দিয়ে এভাবে একটু বড় বড় করে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, এভাবে ভেজে নিচ্ছি। একটু বড় বড় করে নিলে হবে কি, এটা পোলাওর সাথে মেশালেও খেতে ভালো লাগবে, আবার দেখাও যাবে। এবার আমার সেই আগে থেকে করে রাখা পোলাওর সাথে এগুলোকে মিক্স করে নেব। এবার চুলার আঁচটা একেবারে মিডিয়াম লোতে রেখে এগুলোকে ভালোভাবে দিয়ে মিক্স করে নেব। মিক্স করে আমি 10 মিনিটের মতো দমে রেখে দেব। আর এই 10 মিনিটের ভিতরেই কিন্তু আমার এই পোলাওটা বা ফ্রাইড রাইসটা একেবারে হয়ে যাবে। আর এবার আবারও কিছু ম্যাগি মশলা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল, যেটার কারণে পোলাও থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। তো এই তো পারফেক্টভাবে একদম ঝরঝরা একটা ফ্রাইড রাইস হয়ে গিয়েছে। এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চিকেন ফ্রাইটা করে নেব। এখানে আমি একটা বয়নাল মুরগি এভাবে মোটামুটি বড়ও না আবার ছোটও না, মাঝারি আকারে পিস করে নিচ্ছি। আর এগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, পানি ঝরিয়ে নিচ্ছি। এবার মশলাগুলো এড করব। তার জন্য আমি একটা পাত্রে সব ধরনের মশলা নিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা এবং টেস্টি সল্ট, সয়া সস, এখানে নিয়েছি টমেটো সস, সবগুলোকে একাত্র দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস 1 চামচের মতো। আর এখানে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মাংসের মশলা কিছুটা, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো কিছুটা। সবগুলো দিয়ে এভাবে ভালোভাবে মেখে হাতে সময় থাকলে 6 ঘন্টা এভাবে নর্মাল ফ্রিজে রেখে দেবে। তো আমি এটা সকালবেলায় করেছিলাম, হাতে আমার অনেক সময় ছিল, তা আমি 6 ঘন্টা নর্মাল ফ্রিজে এভাবে রেখে দিচ্ছি। আর 6 ঘন্টা পর আমি ফিরে এসেছি।
এটা আমি দুপুরবেলা করেছি। এবার প্রথমে মাংসগুলোকে আমি কিছুটা ময়দা নিচ্ছি আর ময়দার ভিতরে এভাবে একটু কোটিং করে নিচ্ছি। আর অন্য একটা পাত্রে আমি পানি নিয়েছি, এখানে নর্মাল পানিটাই নিচ্ছি। এবার সেই পানিটার ভিতরে এটাকে চুবিয়ে রাখবো। আর অন্য সাইডে আমি একটা পাত্রে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এবার সেই পানিতে ভিজিয়ে রাখা মাংসের টুকরাটা আবারও আমি তুলে এবার ময়দার সাথে এভাবে ভালোভাবে মিক্স করে নেব। আর ময়দাটাকে এভাবে এক্সট্রা যে ময়দা সেটাকে একটু ঝেড়ে ঝেড়ে ফেলে দিতে হবে। এতে করেই কিন্তু রেস্টুরেন্টের মতো চিকেন ফ্রাইয়ের যে একটা শেপ সেটা চলে আসবে, যার কারণে এটা দেখতে সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে। তো তেলটা যখন এভাবে ভালোভাবে গরম হয়ে যাবে ওই পর্যায়ে সেই মাংসের টুকরো আমি এভাবে দিয়ে দেব। তো প্রথমে আমি 3 পিস দিয়ে দিচ্ছি। আর একটা সাইড যখন হয়ে যাবে অপর সাইড উলট পালট করে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। খুব বেশি হাইডে রান্না করলে উপর থেকে কিন্তু কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এই পর্যায়ে আমার মাংসটা একেবারে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কালারটা সুন্দর হয়েছে এবং ভিতর থেকেও কুক হয়েছে। এবার আমি বাকি যে মাংসগুলো আছে সেগুলোকেও একইভাবে ভেজে নেব। এই তো দেখতেই পাচ্ছ সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো তুলে নিচ্ছি। একেবারে হোটেল স্টাইল হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। এভাবে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এবং সিম্পলভাবে যে কেউ এই recipe বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারবে। এবার আমি একটা পরিবেশন প্লেটে পরিবেশন করে নিচ্ছি আর দেখে নিচ্ছি, বুঝতে পেরেছো একেবারে রেস্টুরেন্টের মতো হয়েছে। এটা রেস্টুরেন্টের চেয়ে কম মজার নয়। তো হোটেলে আমরা চড়া দাম দিয়ে এগুলো না খেয়ে ঘরেই কিন্তু তৈরি করে খেতে পারি। আশা করছি recipe ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।